পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের কাঁটারি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে গাছ গ্রুপের বৃক্ষশিশু বিতরণে KATWA গাছ গ্রুপের উজ্জ্বল উপস্থিতি। উপস্থিত ছিলেন মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক তথা পরিবেশবিদ সুব্রত সাহা, সবুজ শ্রমণ ফিরোজ শেখ, শিবনাথ মিস্ত্রি, জয়দীপ মুখার্জি, সেলিনা ম্যাডাম, আব্দুল আলিম, জহিরুল ইসলাম ও আরও অনেকে। বিদ্যালয়ের আতিথেয়তায় আমরা অভিভূত। পরিবেশ সচেতনতার উপর বার্তা দেওয়া হয়। আমাদের চারপাশে পরিবেশকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। পরিবেশ সুরক্ষার জন্য সচেতনতা বৃদ্ধি করা এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
হ্যাঁ, সেটা আমি জানি। তা সবাই তো শিশু মিত্র পুরস্কার পায়নি, তাই পেয়েছে? সবাই তো স্বচ্ছ ভারত পায়নি, তোমরা পেয়েছো, তাই না? তোমরা পেয়েছো, তাহলে তোমাদের একটা আইডেন্টিটি রয়েছে আলাদা, তাই না? তা আমি যেটা বলছিলাম যে এখানে আমরা সবাই সম সম মনোভাবাপন্ন কিছু মানুষ একটা সংস্থার ছাতার তলায় এসে পৌঁছেছি। সেই সংস্থাটার নাম হচ্ছে গাছগুলো। তাহলে বুঝতেই পারছো যে অফিসিয়াল কাজ বাদ দিয়ে যে সময়টুকু আমাদের আছে সেই সময়টুকু আমরা এই গাছ, পরিবেশ সবকিছু নিয়েই আমরা কিন্তু এইগুলো নিয়েই আমরা সব সময় আমাদের ওঠা বসা, আমাদের স্বপ্ন দেখা, কথা বলা শুধুই পরিবেশকে নিয়েই, বুঝতে পারছো? পরিবেশকে নিয়ে। আজকে কতগুলো ভাবনা, কতগুলো তথ্য তোমাদেরকে একটু শেয়ার করে নেব। এই পৃথিবীতে কত তো জীব বৈচিত্র্য আছে, তাই না? অনেক জীব বৈচিত্র্যের সম্ভার আছে, কিন্তু আমরা মানুষরা না খুব স্বার্থান্বেষী। আমরা শুধু মনে করি যে এই পৃথিবীতে অধিকার যেন শুধু আমাদেরই, আর কোনো অধিকার কারো নেই। তার ফলে নিজের কর্তৃত্ব স্থাপন করতে গিয়ে আমরা কিন্তু জীব যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যগুলোকে আমরা নষ্ট করে ফেলছি, বুঝতে পারছো? তা আমি একদিন একটা হঠাৎ পরিসংখ্যান দেখলাম যে তোমাদেরও খুব ইন্টারেস্টিং মনে হবে। আমরা একটা বাংলায় কথা বলি না যে কান টানলে মাথা আসে, তাই না? কান টানলে মাথা আসে, তাই না? তা আমি একটা তথ্য দেখলাম যে নদীতে চুনো মাছ এখন পাওয়া যায় না। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা কুমির মেরে ফেলেছি। অদ্ভুত একটা যুক্তি যে নদীতে চুনো মাছ নেই, তার সঙ্গে কুমির মারার কি সম্পর্ক?
এবার বলছে খাদ্য শৃঙ্খলটা এমন ভাবেই আছে, একটা অপরটার উপরে পরিপূরক, বুঝতে পারছো? নির্ভরশীল হয়ে আছে, খাদ্য শৃঙ্খল বলে এটাকে, বুঝতে পারছো? তাহলে কিভাবে চুনো মাছ না থাকার জন্য কুমির কেন দায়ী হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা আগে বুঝে নিই, তারপরে পরবর্তী আলোচনায় যাব। মানে যত্ন নিয়ে তৈরি করব, তার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। তোমাদের সেই সুপ্ত চেতনাগুলো জাগ্রত হোক, তোমরা পরিবেশ কর্মী হিসাবে তোমরা ভবিষ্যতে দায়িত্ব গ্রহণ করো এবং তোমরা প্রাণ ভরে গাছ লাগাও, পরিবেশকে বাঁচাও। তোমাদের কাছে ছুটে এসে এই আগ্রহ লোকটার ওই একটাই আবেদন, তোমরা গাছটা গাছগুলোকে বাঁচাতে শেখো। এই বলেই তোমাদের কাছে আজকের মতো বক্তব্য শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।